আমার দেশের ঘুষখোর দুর্নীতিবাজ এই পুলিশদের থেকে আমার দেশের যে ভাই এবং বোনেরা অনেক ভালো, হাজার গুণ। এদেরকে আমি হাজারবার স্যালুট দিই, যারা আজকে যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, কত সুন্দরভাবে শৃঙ্খলভাবে তারা দায়িত্ব পালন করতেছে। অথচ যখন ঘুষখোর, এই ঘুষখোর পুলিশ যখন এই ট্রাফিকের দায়িত্ব পালন করে, এই দুর্নীতিবাজ পুলিশ যখন ট্রাফিকের দায়িত্ব পালন করে, সে বিনা কারণে, হ্যাঁ, পথচারীকে হেনস্থা করে, ড্রাইভারদেরকে সে হেনস্থা করে, মানুষদেরকে সে হেনস্থা করে, তাদের কাছ থেকে জোরপূর্বকভাবে এই ড্রাইভারদের থেকে টাকা নিচ্ছে, তারা ঘুষ নিচ্ছে, বিভিন্ন পথচারী মানুষদেরকে তারা মানে হেনস্থা করে বিভিন্ন সময়। তে আজকে তারা কোথায়? আজকে তারা কোথায়? কারণ ক্ষমতা চিরদিন কারো থাকে না, কারণ আল্লাহ ছাড় দেন, কাউকে একেবারে ছেড়ে দেয় না। এর থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত, তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি আশা করি তারা যদি এই বিষয়টা মাথায় রাখে, আজকের এই দিনগুলির কথা যদি তারা মাথায় রাখে, তারা তাদের মনে থাকে, তাহলে কোনোদিন যতদিন থাকবে তারা, তাদের গায়ে যতদিন এই পুলিশের পোশাক থাকবে, তারা কোনোদিন আর এরকমভাবে জনগণের সাথে তারা মানে এরকম আচরণ করবে না। কারণ মানুষের শেষ আশ্রয়স্থল হলো পুলিশ। মানুষ যখন নিঃস্ব হয়ে যায়, সব দিক থেকে মানুষ যখন সে নিঃশেষ হয়ে যায়, তখন কিন্তু মানুষ একটু আশ্রয় পাওয়ার জন্য পুলিশের কাছে যায় বিচার নিয়ে। যখন কোনো জায়গায় সে বিচার না পায়, তখন সে পুলিশের কাছে যায় বিচারের জন্য। আজকে আমরা পুলিশের কাছে যাইলে কই বিচার পাই? তাদের কাছে যাইলে আরও আমরা আরও হেনস্থার শিকার হয়ে যাই, আরও হেনস্থার শিকার হই আমরা তাদের কাছে যাইলে। কারণ থানার চামচা থেকে নিয়ে হেরিয়া উর্ফ অপদস্থ কর্ম পর্যন্ত সকলেই আজকে ঘুষ, ঘুষ ছাড়া কোনো কথা বলে না। যে বাংলাদেশটা এমনভাবে দুর্নীতিতে ভরে গেছে, এমনভাবে ঘুষে ছেয়ে গেছে যে পুরাটা দেশ একেবারে যাতে নিঃশেষ হয়ে গেছে। কারো কোনো কিছু বলার ক্ষমতা নাই, কেউ সত্যটা বলতে পারে না। সত্যটা বলতে গেলে তাকে, হ্যাঁ, দোষী সাব্যস্ত করে তাকেও নির্যাতনের শিকার হতে হয়। বিশেষ করে আমি তাদেরকে বলবো, বিশেষ করে আজকে এই দেশটা দেখলে কত সুন্দর লাগছে। আজকের দেশটা দেখুন আর বিগত কতটা পার্থক্য, এ কয়েকদিন আকাশ পাতাল পরিমাণ পার্থক্য হয়ে গেছে আমার এই দেশটা। আজকে আমার বুক ভরে তাদেরকে আমি স্যালুট জানাইতে আমার মন চাচ্ছে যে দেখ, যে পুলিশ বাহিনী তাদের গায়ে পুলিশের পোশাক পরে তারা যে দায়িত্বটা পালন করতে ব্যর্থ হয়েছিস, আর আমার দেশের সোনার ছেলেরা, আমার ভাই এবং বোনেরা, তারা কত সুন্দরভাবে শৃঙ্খলভাবে তারা আজকে এই কাজগুলি পরিচালনা করতেছে। যে কাজগুলি তারা পরিচালনা করতে গিয়ে, হ্যাঁ, তাদের হেডাম দেখতে হতো, তারা বিভিন্ন সময় সিএনজি রিক্সা চালক থেকে শুরু করে একেবারে বিভিন্ন সমস্ত ড্রাইভার থেকে তারা কিন্তু ঘুষের টাকা নিত। আর আজকে তারা কত সুন্দরভাবে আমার স্টুডেন্ট ভাইয়েরা, ছাত্র সমাজ আজকে তারা এটাকে সুন্দরভাবে তারা শৃঙ্খলভাবে তারা পরিচালনা করছে এই কাজগুলি। তো এদের হাতে দেশ সুরক্ষিত থাকবে, এদের কাছে যদি দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, আমার মনে হয় এই দেশে দুর্নীতিবাজ এবং ঘুষখোর কোনো মানুষ থাকবে না কোনো দিন, এবং কোনো মানুষ ঘুষ খাওয়ার সাহসও পাবে না। স্যালুট জানাই তোমাদেরকে হাজারবার। তোমরা ভালো থেকো এবং তোমাদের জন্য সবসময় রইল আমার শুভকামনা।